আসসালামু আলাইকুম, ValoBd পক্ষ থেকে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। যারা আর্দ্রতা নিয়ে সমস্যা রয়েছেন এই শীতে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। দেখতে পাচ্ছেন এখানে আর্দ্রতা ধোঁয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে যে আর্দ্রতা আপনার ইনকিউবেটরে বাড়িয়ে দেবে। এই আর্দ্রতা বাড়ানোর জন্য কিন্তু এই ধরনের হিউমিডিফায়ারগুলো দরকার। এটা হচ্ছে মিনি হিউমিডিফায়ার, আর এটা যেখানে চলতেছে এটা হচ্ছে বড় হিউমিডিফায়ার বিশ এমএম এর। তো এই হিউমিডিফায়ারগুলো হচ্ছে যে আর্দ্রতা বাড়ায়, আর এই আর্দ্রতা বাড়ানোর জন্য এই মেশিনগুলো যদি কন্ট্রোলার সহ নেন, দেখেন এটা এস এক্স এইচ তিন হাজার পাঁচ একটা কন্ট্রোলার রয়েছে। এই কন্ট্রোলার দিয়ে আপনারা কিন্তু আর্দ্রতা বাড়াইতে পারবেন এগুলোর সাথে সংযোগ করে। তো যারা এই ইনকিউবেটর এবং কন্ট্রোলার নেবেন তারা ValoBd সাথে যোগাযোগ করলে পারবেন। এই আর্দ্রতার কন্ট্রোলার এবং মেশিনগুলো আপনারা যদি নেন, এটা সহ যেটা স্টিলের, সেটার দাম হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা, অর্থাৎ এক হাজার চারশো টাকা। বিশেষ ডিসকাউন্ট চলতেছে, আপনারা ফোন দিয়ে ডিসকাউন্ট জেনে নেবেন এবং এই ডিসকাউন্ট প্রাইসে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। এই শীতে কিন্তু এই অফার চলতেছে। আর এটা হচ্ছে মিনি, এটা হচ্ছে পাঁচ তিনশো টাকা, আর এটা হচ্ছে সাতশো টাকা, এই হচ্ছে এক হাজার টাকা। এরপরও ডিসকাউন্ট যদি থাকে তাহলে আপনারা যোগাযোগ করলে পেয়ে যাবেন দর্শক। আর এটা হচ্ছে প্লাস্টিকের, আরেকটা হচ্ছে যে প্লাস্টিকের যেটা রয়েছে, এটা সহ কিন্তু আপনার তেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা কম বড়টা সহ। কেউ যদি নিতে চান তাহলে নিতে পারবেন। আবার আলাদা যদি নিতে চান, এই কন্ট্রোলারের দাম হচ্ছে মাত্র সাতশো টাকা, প্লাস্টিকেরটা ছয়শো পঞ্চাশ টাকা, এবং স্টিল যেটা রয়েছে, এই যে স্টিল যেটা রয়েছে যেটা চলতেছে দেখতেছেন, তার দাম হচ্ছে সাতশো টাকা, এবং এই মিনিটার দাম হচ্ছে তিনশো টাকা। এই মিনি হিউমিডিফায়ারের দাম হচ্ছে তিনশো টাকা। এগুলো আপনার সহজেই সংগ্রহ করে আপনার আর্দ্রতার সমস্যার সমাধান করতে পারেন। তাহলে কিন্তু এই শীতে আপনার বাচ্চা মারা যাবে, ভেতরে বাচ্চা হবে ঠিকই কিন্তু বের হতে পারবে না এই আর্দ্রতা যদি কমে যায় বা কম হয়। তো দর্শক আর কথা বাড়াবো না। যারা এই আর্দ্রতার ইনকিউবেটরের জন্য খুঁজতেছেন, মেশিনটা খুঁজতেছেন, তারা ValoBd দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।